আসসালামু আলাইকুম এভরিওয়ান, সকালে কেমন আছেন? ঈদের ছুটি ছিল অনেক। সকলে কি করলাম, কক্সবাজারের উদ্দেশ্যে চলে গেলাম। কক্সবাজার গিয়ে প্রথমে সকলে আমরা হোটেলগুলো বুকিং করলাম। বুকিংটা আগে করা হয়েছে, কারণ এখন সিজন হচ্ছে, সকলে ঘুরতে যাচ্ছে, কারণ সবাই ছুটিতে আছে। কোনো হোটেলে খালি নেই, চারিদিকে এত এত হোটেল, কিন্তু কোনো হোটেল খালি নেই। অনেক কষ্টে হোটেলটা পাওয়া হয়েছে। এরপরে ফ্রেশ হয়ে সবাই সমুদ্রে যাওয়ার উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। দেখেন চারিদিকে সবুজ প্রকৃতি, এত ভালো লাগে, মনটাই জুড়ে যায়, মনের সব দুঃখ কষ্টগুলো চলে যায়। চলে আসলাম সমুদ্র পাড়ে। এখানে আমরা সবাই অনেকক্ষণ থাকবো আর সমুদ্রে বড় বড় ঢেউগুলো উপভোগ করব। কত সুন্দর পরিবেশ। বিশ্বের সবচেয়ে বড় বিচ হলো এই কক্সবাজার। এখানে প্রচুর মানুষ আসে, প্রচুর পর্যটক আসে। ছুটির টাইম, চারিদিকে অনেক মানুষ আর মানুষ। তারপর আপনি চাইলে এখানে ছাতা নিচে রেস্ট করতে পারেন। তারপর তো খুঁজে পেয়েছি শামুকগুলো, খুঁজে খুঁজে নিচ্ছি। কিছু একটা লেখার চেষ্টা করলাম কিন্তু পারিনি, ঢেউ এসে সব মুছে দিল। সমুদ্রে বিশাল বিশাল ঢেউ, মনের সব কষ্ট দূর হয়ে যাবে। মাঝে মধ্যে মনটাকে ফ্রেশ করার জন্য ঘুরতে যাওয়া উচিত। আপনি যে কোনো সুন্দর পর্যটন এলাকায় যেতে পারেন। আমরা অনেক মজা করেছি। এটা আমাদের প্রথম দিন ছিল, অনেক আনন্দ সমুদ্র সৈকতে। ধন্যবাদ। আমার ভিডিও ভালো লাগলে একটা লাইক দিবেন।